নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ স্যামে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা যাচ্ছি কাজল দীঘি টয় ট্রেন পার্ক, যেটা নিউ দীঘাতে আছে। নিউ দীঘা থেকে মাত্র দশ মিনিটের রাস্তা। এই হচ্ছে ওয়ান্ডারল্যান্ড টয় ট্রেন পার্ক, যেটা কাজল দীঘি। এখানে প্রবেশ মূল্য পাঁচ টাকা করে পার মা হেড। টয় ট্রেন দু রাউন্ড কুড়ি টাকা, বোটিং দুজন ষাট টাকা, চারজন একশো টাকা। এই হচ্ছে টিকিট কাউন্টার।
পঁচিশ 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 করে,
টিকিট কাউন্টারে টিকিট কেটে আমরা ভেতরে যাচ্ছি।
টোটাল পঁচিশ করে। আচ্ছা, যে টয় ট্রেন চড়বে না বাদ যাবে।
এই পাঁচ টাকা করে টিকিট কেটেছি আমরা। গেটে দেখিয়ে ভেতরে যা যাব। খুবই সুন্দর মনোরম পরিবেশ। এতক্ষণ আমরা সমুদ্র দেখেছি, সমুদ্রের কোলাহল, সমুদ্রের বিচে আমরা ঘুরে বেরিয়েছি। এখন আমরা একটি এসেছি শান্ত পরিবেশে। একটি পার্ক, মাঝখানে একটা বড় ঝিল, ঝিলের মধ্যে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। এই বোটিং যারা করতে চান এখান থেকে বোটে উঠে বোটিং করতে পারবেন। শুধু গাছ আর গাছ, বিভিন্ন রকম গাছ, ফুলের গাছ, নারকেল গাছ সারিবদ্ধভাবে সাজানো আছে রেল লাইনের দুই ধারে। ঝিলের চারিপাশে গাছগাছালির এক মনোরম পরিবেশ। আজ অনেকটাই ফাঁকা পার্ক, পার্কে খুব একটা ভিড় নেই আজকে। বোটগুলি সারিবদ্ধভাবে সাজানো আছে। ওই দূরে দুজন বোট করছে, বোটিং করছে। এবার আমরা যাচ্ছি টয় ট্রেনের দিকে। টয় ট্রেন আমরা চড়বো, তাতে আপনাদেরও দেখাবো সেই দৃশ্য। এই পার্ক সাজানো আছে, ফুলের বাগান। এখানে বাঁ দিকে কিছু খরগোশেরও রাখা যাচ্ছে।
এখানে বাচ্চাদের খেলার সি-স রয়েছে। এখানে সানি চেষ্টা করছে সি-সটা চালানোর, কিন্তু অন্য আরেক দিকে কারণ আরেকজন বাচ্চা না থাকার জন্য ও একাই বসে আছে। ওর মা এসছে, ওকে হেল্প করছে। মা বসার চেষ্টা করেনি, কারণ লেখাই আছে ছোটদের জন্য এটা, বড়রা বড়রা এতে মধ্যে চড়বেন না। সানি মনে হচ্ছে খুব মজা পাচ্ছে। অনেক সি-স চড়া হয়েছে, এবার আমরা টয় ট্রেন চড়তে যাচ্ছি। চলো আমরা টয় ট্রেনে উঠে তোমাদের দেখাবো।
টয় ট্রেন বাবান, হাই করো একটু, বলো টয় ট্রেন চড়তে যাচ্ছি বলো।
আমরা টয় ট্রেন চড়বো, তাহলে আমরা টয় ট্রেনের কাছে চলে এসেছি।
হ্যাঁ, বসেই বা কি করে, এটা তো ছাড়বে না।
তোমরা কোথায় বসবে?
একটা বগি নেই
একটু বসো না, আমার মন চাইছে বসো।
किसका किसका लिए?
হয়ে গেল টয় ট্রেন চড়া।
ওইদিকে চলো, এইটা শিপ চড়বো, এই শিপ চড়বো, চলো না। ওকে, শিপ চড়বো, চলো না। চলো শিপ চড়বো।